হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে and welcome to my another blog. আর আজকের ব্লগটি হচ্ছে আমি সারাদিন যা যা করেছি তা নিয়ে। তো আমরা সকালে নাস্তা করে নিয়েছিলাম। তো নাস্তার একটু পরে আমার ছেলে বলতেছিল যে আম্মু আইসক্রিম খাবো। আর এমনিতে আমি আর আমার ছেলে অনেক বেশি আইসক্রিম লাভার, যার কারণে আমরা এই ভ্যানিলা ফ্লেভার আইসক্রিমটা আমি বাসায় তৈরি করেছি। তো এমনিতে রেগুলার যদি আমরা দোকান থেকে আইসক্রিম কিনে খেতে যাই তো দেখা যায় অনেক বেশি দাম রাখে, তারপর হচ্ছে ওগুলো স্বাস্থ্যসম্মত নয়। তো যেই কারণে আমি বাসায় সব উপকরণ নিয়ে এসে বাসায় আমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা তৈরি করে নিয়েছি অ্যান্ড আইসক্রিমটাও পারফেক্ট হয়েছিল অ্যান্ড খাইতে অনেক বেশি মজা হয়েছিল। তো একটু পরে চলে গেছি আমি দুপুরের রান্নার কাজে। দুপুরে আজকে রান্না করব ডাটা, আলু, টমেটো দিয়ে মাছের ঝোল করব আর হচ্ছে ভেন্ডি ভাজি করব। এমনিতেও এত বেশি গরম যে কোনো কিছুই খাইতে মন চায় না, তারপরেও কী করার আছে, দুপুরে তো খাইতে হবে, সেই জন্য আমি মাছ বের করছি। আর আজকে রান্না করব হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে ঝোল করব, তো সেই জন্য আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। আর অন্যদিকে আমার শখের এক জোড়া কবুতর আছে, তার জন্য আমি খাবার নিয়ে যেতেছিলাম। আর এদিক দিয়ে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি দুপুরে রান্না করার জন্য। আর আমি সবসময় রান্না করার আগে সব কিছু গুছিয়ে নিই, তাতে করে আমার রান্না খুবই সহজ হয়। আর এদিক দিয়ে আমি লাকড়ির চুলায় রান্না বসিয়ে দিছি। প্রথমে আমি ভাত রান্না করব, সেই জন্য আমি ভাত বসিয়ে দিছি। আর আমরা যারা লাকড়ির চুলায় রান্না করি তারা বুঝি আসলে যে এই গরমে কতটা কষ্ট হয় রান্না করা। তো যেহেতু লেখাপড়া তেমন করি নাই, তেমন কোনো সার্টিফিকেট নেই যে ভবিষ্যতে আশা আছে আমরা কোনো সরকারি চাকরি পাবো, সেহেতু সংসার নামক চাকরিটাই করে যেতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, আমি ট্যাংরা মাছ ভাজতেছিলাম। আর এমনিতেই আমি ট্যাংরা মাছ ভাজি না, জাস্ট কষিয়ে রান্না করে ফেলি, কিন্তু এগুলো প্রজেক্টের ছিল, যার কারণে আমার এগুলো ভাজতে হয়েছে। আর ঝোলের তরকারি যতটা সুন্দরভাবে কষানো হয় ততটা খাইতে অনেক বেশি মজা হয়। আর যেহেতু অনেক বেশি গরম পড়ছে সেহেতু কোনো ভুনা ভাজিগুলো খেতে মন চায় না, শুধু ঝোল টোল খেতে মন চায়। তো রান্না শেষে আমি আর আমার ছেলে গোসল করে আসি। গোসল করে এসে আয়াসের বাবাকে বলতেছিলাম তুমি কি এখন খাবে না খাবে না বলো। তো ও বলতেছিল যে ঠিক আছে খাবার দিয়ে দাও খেয়ে ফেলি। তো আয়াসের বাবাকে খাবার দিয়ে দিয়েছিলাম। আর এদিক দিয়ে আমিও বসে পড়ছি, আমার ছেলে পরে খাবে, তাকে আমি খাইয়ে দিব। আর এদিক দিয়ে আমি ভাত গবেষণা করতেছিলাম, ভাবতেছিলাম আজকে ভাত এত মোটা হয়েছে কেন, আজকে আমি কি চাল রান্না করছি। তো আমার মনে হয় আমি আজকে অন্য চাল রান্না করে ফেলছি। তো এগুলা ব্যাপার না, যেহেতু আমাদের নিজের হাতের চাল এগুলা মোটা হলেও খেতে অনেক মজা হবে, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, পরবর্তীতে আমি খাবার টাবার শেষ টেষ করে আমি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দেই, ও ঘুমাচ্ছিল। তো আমিও চেষ্টা করতেছিলাম যে আমি একটু ঘুমাই। আর আমি এমন এক বান্দা যে আমি দিনের বেলা কখনো ঘুমাইতে পারি না, সে যাই হয়ে যাক না কেন আমার কখনো ঘুম আসে না দিনের বেলা। তো একটু পরে আমার ছেলে উঠে গেছে ঘুম থেকে।
আয়ুষ, তুমি উঠে গেছো ঘুম থেকে? ঘুম শেষ? ঘুম ভেঙে গেছে? উঠো উঠো বাবা, আর ঘুমাবা না? হ্যাঁ?
তো আয়াস ঘুম থেকে ওঠার পরে তাকে আমি বিকেলে একটু হাঁটতে নিয়ে যাই, আর এটা আমি রেগুলারই করে থাকি তার মুড ঠিক করার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন অ্যান্ড ধন্যবাদ সবাইকে।